শুভ সকাল সবাইকে। তো সকাল সকাল উঠে পড়লাম, এখন বাজে হচ্ছে সাড়ে ছটার মতো। তো বারান্দায় একটু ভিডিও করে নিলাম। আজকে আবহাওয়াটা মাশাআল্লাহ খুব সুন্দর। তো সকালবেলা রুটি ছাড়া তো আমরা কিছু খাই না, তো রুটি ভেজে নিচ্ছি। রুটি ভাজাভাজির পর পালা শেষ। তো এখন কি রান্না করব সেটা একটু রেডি করে নিলাম। নেওয়ার পরে আজকে রান্না করছি হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি। তো আমি ছোটো মাছের চচ্চড়িতে সব কিছু দিয়ে সেটা হাত দিয়ে মেখে নেই, কারণ হাত দিয়ে মাখা তরকারিটা বেশ মজা লাগে আর মশলাটা ভালোভাবে আর কি মাছের ভিতরে ঢুকে যায়। তো এটা হওয়ার পরে তো এই তো আমার মাছ ভাজিটাও প্রায় হয়ে এসেছে। সুন্দর হয়েছে না মাছ ভাজিটা? দারুণ হয়েছে, টেস্ট করে দেখেছি তো। তো একটু মুরগির মাংস ছিল, সেটি রান্না করে নেব এখন। রান্না করার পরে কি করব, স্কুল আছে, একটু রেডি হতে হবে। তো রেডি হয়ে নিলাম। দেখে মেয়েও জেদ করতেছে যে আমি যাবো আম্মু তোমার সাথে। তো আর কি মেয়েকে তাড়াতাড়ি একটু রেডি করে নিলাম, কারণ আজকে এমনিতেই লেট হয়ে গেছে অনেক। তো প্রতিদিনের মতো ওর বাবাই বাইকে রেখে আসে আমাকে, তো আজকে আমাকে রিক্সায় তুলে দিচ্ছে। ওর বাবার শরীরটা তেমন একটা ভালো না। তো রাস্তা দিয়ে যেতে যেতে একটু ভিডিও করে নিলাম। আমার ভিডিওটি দেখলে অবশ্যই কমেন্ট করবেন এবং কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাবেন। তো স্কুলে পৌঁছে গেছি, গিয়ে ক্লাস নেওয়া শুরু করেছি। তো টিফিন টাইমে একটু আর কি সবাই মিলে চা আড্ডা করলাম আর কি। এই তো ভিতরে বাগান, স্কুলের ভিতরে বাগান খুবই সুন্দর, একটু ভিতরে করলাম। তো স্কুল শেষে বাসায় চলে আসছি। আসে মেয়েকে খুঁজতেছি, দেখি মেয়ে কোথায়, বারান্দায় না কোথায় গেছে। যাই হোক, মেয়ে ওর ফুপির কাছে ছিল। তো মেয়েকে ডাকার পরে ওর জন্য একটু বেলুন নিয়ে আসছি, সে বেলুনটাও ওকে দিলাম। আর ও বেলুন পেলে অসম্ভব রকমের খুশি হয়ে যায়। তো বেলুন দেওয়ার পরে এই তো আমার মেয়ে এখন পাপড় খাওয়ার হচ্ছে পানা ধরেছে, আম্মু আমি একটু পাঁপড় খাবো, সেই পাঁপড়টাও ভেজে দিলাম। তো আজকে এই পর্যন্ত। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।